আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফরেন ফার্নিচার হাউস থেকে বলছি। আমার সামনে একটা অরিজিনাল জাপানি জাহাজের সোফা কাম বেড দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো পার্ট টু পার্ট, মাথার অংশ এবং পায়ের অংশ এবং সাইডগুলো যেরকম খুলে রাখা যায়, আমি এটা ওই যে আলাদা খুলে রাখছি, পার্ট টু পার্ট খোলা যায়। মানে আপনি এটাকে ইচ্ছে করলে সোফা হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার বেড হিসাবেও ব্যবহার করতে পারবেন। খুবই ক্লাসিক ডিজাইনের একটা জিনিস এবং অনেক মজবুত এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। ফ্যাব্রিক্সের কোয়ালিটিগুলো অনেক ভালো আছে। আর ময়লা যেহেতু দেখছেন, এগুলো আমরা ওয়াশ করা হয়নি, জাহাজ থেকে নামানোর পর যেভাবে আছে আমরা এভাবেই সেল করে দিব। আর সাইজ হবে 7 ফিট বাই 3.5 ফিট। হ্যাঁ, 7 ফিট বাই 3.5 ফিট। যদিও মাথার অংশ আর পায়ের অংশগুলো খুললে একটু ছোট হয়ে যায়, কিন্তু এটা আবার লাগাতে গেলে সে জায়গাটা খেয়ে থাকে। এর জন্য আমি সাইজটা অ্যাকুরেট বলে দেওয়াটাই ভালো হবে। আপনাকে ধরে নিতে হবে 7 ফিট বাই 3.5 ফিট। আর ওই যে কভারগুলো দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রকমের কভার আছে। কভারগুলো আপনি আলাদাভাবে বিভিন্ন ডিজাইনের আমাদের আছে, লাগাতে পারেন, অথবা আপনি এভাবেও লাগাতে পারেন। আর আমি কিছুক্ষণ আগে ইঞ্চি টেপ দিয়ে মেপেছি। আর এটা আমাদের সাইজ হবে 7 ফিট বাই 3.5 ফিট। খুবই সুন্দর জিনিস। সাধারণত জাহাজে আপনার এত নিউ মডেল ডিজাইনগুলো পড়ে না। এগুলোও প্রায় আপনারা যদি গুগলে সার্চ দিয়ে দেখেন, এগুলো আমার যতটুকু ধারণা 70-75 হাজার টাকা মতন বাংলাদেশি টাকা দাম আছে। যদি আপনি টাকাগুলো কনভার্ট করেন, আপনি বিভিন্ন ওয়েবসাইটগুলো এগুলা স্টিল পিকচার দিয়ে দেখতে পারেন যেগুলো কীরকম প্রাইস আছে। সোফা কাম বেড এগুলো খুবই ইউনিক জিনিস। জাহাজে সাধারণত এরকম সুন্দর জিনিসগুলো সবসময় পাওয়া যায় না। আর জাহাজের জিনিসগুলো আসলে একটু ইউনিক হয়। আর এটা মোটামুটি খুব ফ্রেশ কন্ডিশন আছে, তেমন কোনো ছেঁড়া ফাটা বড় রকমের ওরকম হয় নাই। টুকিটাকি কিছু প্রবলেম আছে, এগুলো ওয়াশ টোয়াশ করলে বা হালকা পাতলা আপনি কভার টভার পরিয়ে রাখলে আশা করি সমস্যা হবে না। মোটামুটি ফ্রেশ আছে। যাদের বাসায় বা অফিসের জন্য নিতে চাচ্ছেন, 10 ইঞ্চি থিকনেস, বসেও আরাম পাবেন, হেলানটাকেও একটু ছোটো বড় করতে পারবেন, অর্থাৎ বেশি শোয়ানোর ব্যবস্থা করতে পারেন বা একটু খাড়া করতে পারেন, যার যেরকম দরকার ওরকমভাবে মুভ করে নিতে পারেন। এগুলো খোলা যায়, আমি খুলে রেখেছি। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, দামটা মোবাইলের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এখানে আমাদের আবার অনেক সময় বিভিন্ন দোকানদাররা নিয়ে থাকে বিধায় আমার একটু দামটা বলার জন্য সমস্যা হয়ে যায়। অর্থাৎ তারা বলে যে ভাই আমরা তো খুচরা বাজারে অনেক সময় বিক্রি করে থাকি, আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। তো অতএব আমি দামটা দিতে চাচ্ছি না। আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা মোবাইলে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।